আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. অনেকদিন পর আমি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অনেক ভালো ভালো কবুতর নিয়ে হাজির হয়েছি। প্রথমে দেখাচ্ছি আমি কিং, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের কিং। আর এই কবুতর পেয়ারটি দশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম বাইশশো টাকা। দেখতেই পাচ্ছেন নরটা কি সুন্দর ডাকছে, আর পেয়ারটা খুবই ভালো। এটা আমার ফার্মেরই কবুতর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি হোয়াইট কালারের কিং, এটা পনেরো দিনের মধ্যে ডিম পারবে, রানিং পেয়ার। আর এই পেয়ারটি নিতে হলে একদম বাইশশো টাকা। দেখতেই পাচ্ছেন নরটা কি সুন্দর ডাকছে। এটা একদম ফ্রেশ কবুতর, এটা কোনো জায়গায় মিসমার্কিং নাই। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের কিং, দেখতেই পাচ্ছেন মেয়েটা হাঁড়িতে ডিম পাড়তে বসে গিয়েছে। সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম তেইশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ইয়েলো কালারের কিং, রানিং পেয়ার, পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই জোড়া কবুতর অনেক বড় আর কি সুন্দর করে ডাকতেছে, সুস্থ কবুতর।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিরাজি নিউ অ্যাডাল্ট, এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের কিং রানিং পেয়ার, এটাও সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ইয়েলো কালার সিরাজি রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম সতেরোশো টাকা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা কি হেলদি এবং সুস্থ। দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া ঘুঘু রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই ঘুঘুটা যদি কেউ নিতে চান তাহলে একদম ছয়শো টাকা। এখন যে পাখিটা দেখাচ্ছি বাজিগর পাখি, রানিং পেয়ার অলরেডি, মেয়েটা হাঁড়িতে ডিম করছে, ওম দিতেছে, দেখাচ্ছি আমি। এই যে দেখতেই পাচ্ছেন মেয়েটা ডিমে তা দিতেছে। কয়টা ডিম পারছো আমি এখনো দেখি নাই, কারণ ও উঠতেছে না হাঁড়ির থেকে। যদি এই পেয়ারটি কেউ নিতে চান একদম আটশো টাকা। এটা খুব ভালো পেয়ার, আমার এর আগেও ডিম বাচ্চা করেছে। পেয়ার দেখাচ্ছি বাজিগরের তিনটা বাচ্চা, দেখতেই পাচ্ছেন তিনটা বাচ্চা, আবার কিছুদিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। বাচ্চাগুলি বড় বড় হয়ে গিয়েছে।
লাস্টে দেখিয়ে দিচ্ছি কিং এর দুইটা নর আছে, কেউ যদি একসাথে নিতে চান তাহলে একদম চোদ্দশো টাকা পড়বে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।